হাই বন্ধুরা, আমি দীপেন্দু, আপনারা রয়েছেন ফেলিয়ার দীপেন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। আমি এখন বাজার যাচ্ছি, তা বাজার যেতে যেতে দেখলাম যে কিছু ট্রলারের কাজকর্ম হচ্ছে, তাই ভাবলাম যে একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি, দেখাই। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো, ফলো করে দিও পেজটাকে, কন্টিনিউ সবাই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এগুলো হচ্ছে মাছ ধরার ট্রলার, যেটা বঙ্গোপসাগর থেকে মাছ ধরে আনে সেই ট্রলার ট্রলার সেই ট্রলারের কাজ হচ্ছে, আর কিছুদিন পরে ট্রলার সব নামানো হবে। এখানে চারটে ট্রলার দেখছেন, চারটে ট্রলারের নাম হচ্ছে মা নীলাম্বরী, যার মালিক হচ্ছে বাগেম্বর বেড়া, শ্রীধরনগর, বৃন্দাপাড়া বাড়ি। ট্রলারগুলো দেখতে দেখতে সবাই একদম নতুন নতুন লাগছে, কিন্তু ব্যাপারটা এরকম নয়, এক বছর দু বছর এরকম ট্রলার হয়ে গেছে। তাই নতুন বছর নতুন করে নতুনভাবে নতুন রূপে সাজিয়ে আবার মাছ ধরতে যাবে। এর জন্য আমার ভারত সরকার থেকে এই রঙটা করা হয়েছে, যাতে আমার ইন্ডিয়ার ট্রলার এটা বুঝতে পারে নদীতে। আপনারা যাদেরকে দেখছেন নৌকার নিচে বসে কাজ করছে, ওরা এই নৌকায় যাবে আর কিছুদিন পরে। এই নৌকারই কর্মরত প্রায় ন দশ মাস থাকতে হবে। তাই নিজেদের নৌকা নিজেদের মতো করে সাজিয়ে নিতে হবে, রং দিতে হবে গুছিয়ে, এরপরে নৌকা উপর থেকে নামানো হবে, তারপরে জালের কাজ হবে, কিছু ইলেকট্রিকের কাজ বাকি আছে সেটাও করতে হবে। মতলব এক গোছা সময়ের মধ্যে ছোট্ট একটা জায়গাকে সংসারভাবে পরিণত করা।
তুমি ভালো কি ঘষো।
তার আগাটা বার কি তো এ সব শিব না হাত ঘুরা জাবড়াই।
আমার চার ধার ঘেরি ফেলছিল আমার দুলোকে, চার ধার ঘেরি।
এক হাতের শুধু হাত পড়ে ও সব জাবড়াই করে হাতটা তো ঘুরিয়ে নেবো ফটকি। হ্যাঁ কাটি
মাথায় একটু দাও, মাথায় একটু দাও।
গামছা দেখা যাবে না তোমার? আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখেছেন। পারলে পেজটি ফলো করে দিও। আর আমাকেও অনেক সময় নিয়ে এই ভিডিওগুলো বানাতে হয়, এডিটিং করতে হয়, তারপরে পোস্ট করতে হয়। আমার নিজেরও ব্যক্তিগত জীবনে কিছু কাজকর্ম থাকে, তার ফাঁকে আপনাদের কিছু ভিডিও আমি এন্টারটেন করার জন্য দেই। আবার এখন আমি একজনকে দেখাচ্ছি যিনি নীলাম্বরী ট্রলারের মালিক, উনি আসছেন। উনি এখন অনেক ব্যস্ত আছে, পরে সাক্ষাৎ করে কথা বলে নেব।